হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে এই মহাশিবরাত্রির যে অমাবস্যাটা যাচ্ছে, এতে করে আপনার নিজস্ব এনার্জিতে কি পরিবর্তন আসছে, আপনার এনার্জিতে কি পরিবর্তন আসছে, আর সেই সঙ্গে আপনার লাভ লাইফটাও দেখা হবে যে আপনার লাভ লাইফে কি আসছে। তো পাইল নাম্বার 1 হচ্ছে এই ক্রিস্টালটি, এটি হচ্ছে পাইরাইট। হ্যাঁ, আর পাইল 2 হচ্ছে এই মানে বিভিন্ন কালারের যে ক্রিস্টাল একসঙ্গে সেভেন কালারের 7টা রং আছে, 7 রঙের ক্রিস্টাল, কেমন? তো পাইল 1 হচ্ছে এই ক্রিস্টালটি আর পাইল 2 হচ্ছে এই ক্রিস্টালটি, কেমন? আপনারা পছন্দ করে নিন নিজেদের মতো করে। আমি শুরু করব পাইল নাম্বার 1কে দিয়ে। রিডিংয়ে যাওয়ার আগে বলি যে পাইরাইট ক্রিস্টাল হচ্ছে মানিকে ভীষণ অ্যাট্রাক্ট করে এবং ঘরের নেগেটিভিটি দূর করে, আপনার মধ্যে একটা পজিটিভিটি প্রোভাইড করতে সাহায্য করে। সেই সঙ্গে হচ্ছে আপনার বাস্তু দোষ থাকলে সেটাকেও নিবারণ করে, আপনার মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা কেউ মানে বাড়িয়ে দিতে সাহায্য করে হচ্ছে পাইরাইট। এবং আরও আরও অনেক বেনিফিট আছে, আমার এই কয়েকটা মনে পড়লো আমি বললাম বন্ধুরা। আর পাইরাইট ক্রিস্টালটি অ্যাভেলেবেল আছে, আপনারা যদি মনে করেন যে পাইরাইট নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চাইতে পারেন। হ্যাঁ, তা আমি শুরু করছি পাইল নাম্বার 1কে দিয়ে। আজকে মহাশিবরাত্রি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মহাশিবরাত্রির শুভেচ্ছা জানিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আপনাদের মঙ্গল হোক, আপনাদের সকলের জীবনে অ্যাবান্ডেন্ট আর শান্তিতে পরিপূর্ণ থাকুক। Thank you God, angel, universe, thank you so much. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। দেখবো এনার্জিতে কি শিফটিং আসছে। হ্যাঁ, আপনার এনার্জি, যে এনার্জিতে রয়েছেন আপনি, সেই এনার্জিতে কি শিফটিং আসছে, কি পরিবর্তন আসছে। কারণ আমরা সকলেই বন্ধুরা এনার্জিতেই চলাফেরা করি, আমাদের নিজস্ব ব্যক্তিগত এনার্জি, ইউনিভার্সাল এনার্জি, সব কিছুই তো এনার্জি। তো আমরা যখনই ভালো কিছু ডিমান্ড করি বা কিছু হয়তো হোপ রেখেছি, কিছু ম্যানিফেস্ট করছি, কি যা কিছুই করি, সেইখানে আমাদের কি হয়, এনার্জিকেই ম্যাচ করাতে হয়। তো আমরা বর্তমানে কোন এনার্জিতে রয়েছি এবং যে জিনিসটা আমরা চাইছি সেই জিনিসটা পাওয়ার জন্য আমাকে কোন এনার্জিতে আপ করতে হবে, সেটা আপনি লাভ লাইফে চান বা কেরিয়ারে চান বা আদার্স কোনো কারণেই হোক, সেখানেও সবই এনার্জিরই খেলা বন্ধুরা।
বন্ধুরা, বাইরে একটু নয়েজ হবে, কারণ এটা চলবে এখন দীর্ঘদিন, কেন কি এই যে কাজ হচ্ছে, মানে বাড়িঘর তৈরি হচ্ছে, তো ওটা একটু আওয়াজটা মাঝে মাঝে পাবেন। তো আমি শুরু করছি পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। দেখব আপনার প্রেজেন্ট এনার্জি, আপনার এই মুহূর্তে প্রেজেন্ট এনার্জি কি, pile number one. Pile number one যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে আপনার যে প্রেজেন্ট এনার্জিটি রয়েছে সেটা হচ্ছে যে আপনি প্রথম কথা হিলিংয়ের মধ্যে রয়েছেন, ম্যানিফেস্ট করতে চাইছেন জীবনে, একটা ডে ড্রিমিংয়ের ব্যাপার থাকতে পারে, আর আপনার জীবনে কিছু ড্রিম আছে, আশা আছে, হোপ আছে, সেটাকে আপনি পূরণ করতে চাইছেন। আর আপনি যে একটা মানে এই যে পরিবর্তনটা চাইছেন, আপনি একটা জায়গায় স্টিল দাঁড়িয়ে রয়েছেন, তো একটা জায়গায় বসে ভাবছেন যে আমি এবার যাব বা এই কাজটা করব। তো এই জায়গাটাতে আপনি চাইছেন যে আপনি ম্যানিফেস্ট করছেন, আপনি হিলিং করছেন, আপনি চাইছেন যে একটা জীবনের পরিবর্তন হোক, আর জীবনের এই সাইকেলটাকে, এই যে সাইকেলের মধ্যে আপনি প্রেজেন্টে রয়েছেন সেই সাইকেলটাকে আপনি এন্ড করতে চাইছেন, এন্ড করে এই জায়গা থেকে বেরিয়ে যেতে চাইছেন। হ্যাঁ, আর আপনি যেটা আমার মনে হচ্ছে যে আপনি আপনার যে নিজস্ব ব্যক্তিগত এনার্জি সেটাকে ভীষণভাবে স্প্রেড করতে চাইছেন। আমি ভীষণ ভাইবস পাচ্ছি যে আপনাদের মধ্যে পাইল ওয়ানের মধ্যে যারা রয়েছেন তারা না ভীষণভাবে আধ্যাত্মিক জার্নির মধ্যে দিয়ে চলেছেন। আপনাদের ধ্যান মেডিটেশন বা কিছু হিলিং প্রক্রিয়া, রেকি হোক বা আদার্স কিছুই হোক, সেটাকে আপনারা নিয়মিত প্র্যাকটিস করেন। একটা হিলিং সবসময় আপনারা নিচ্ছেন এবং চাইছেন একটা জীবনের পরিবর্তন হোক। আর আপনি যেটা চাইছেন সেটা হচ্ছে যে আপনার এই যে অরা, এতটাই এনার্জি সাইকেলটা, এনার্জি সার্কেলটা, আপনার এনার্জি লেভেলটা, ভাইবসটা এতটাই পজিটিভ হোক যে পুরো পৃথিবীকে হিল করার মতো, পুরো ওয়ার্ল্ডকে হিল করার মতো জায়গায় আপনি নিজেকে নিয়ে যেতে চাইছেন, এবং সেটা আসবেও আগামীতে। কিন্তু আপনি বর্তমানে যে প্রসেসিংয়ের মধ্যে রয়েছেন, যে এনার্জির মধ্যে রয়েছেন, সেটা এরকমই এনার্জি যে সেটা ধীরে ধীরে বাড়ছে। আপনার অরার পজিটিভিটি হোক বা আপনার ফ্রিকোয়েন্সি হাইয়ের দিকে যাচ্ছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার প্রেজেন্ট এনার্জি। যদি এটা আপনার এনার্জি হয় বন্ধুরা, তাহলে কিন্তু রিডিংটা আপনার। এবং আমি এর পরবর্তীতে দেখব যে এই যে এনার্জি ফ্রিকোয়েন্সিতে রয়েছেন আপনি, এইখানে কি পরিবর্তন আসছে, এই এনার্জি লেভেলের জায়গায় কি পরিবর্তন আসছে।
এই এনার্জির জায়গায় যেটা পরিবর্তন আসছে সেটা হচ্ছে যে আপনার মধ্যে এখনও কারো কারো আর্থিক জায়গায় স্ট্রাগল করছেন। দেখুন, আর্থিক স্ট্রাগল না অনেক রকমের হয়। অনেকের কাছে হয়তো অ্যাভেলেবেল অর্থ রয়েছে, তাও তার মনে একটা অর্থের ব্লকেজ থাকে, সেটাকেও কিন্তু আর্থিক ব্লকেজই বলা যায় বা অর্থের স্ট্রাগল বলা যায়। তো সেই জায়গায় দেখা যাচ্ছে যে মানি নিয়ে বর্তমানে আপনার একটা ব্লকেজ রয়েছে আর আপনি সেই জায়গায় স্ট্রাগল করছেন, কিন্তু যে পরিবর্তনটা আসছে ইউনিভার্সে কাছ থেকে সেটা হচ্ছে সেই জায়গায় আপনার উৎসাহ আসছে, ধীরে ধীরে উদ্দীপনা আসছে, আপনার একটা ভীষণ ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা আসছে। এবং আপনার হয়তো আমি মানি বললাম, কিন্তু আপনার জীবনে যে জায়গায় আপনি স্ট্রাগল করছেন, যে জায়গাটা নিয়ে আপনি স্টাক হয়ে রয়েছেন, যে একটা নেগেটিভ প্যাটার্নের মধ্যে আপনি স্টাক হয়ে রয়েছেন, সেই জায়গার থেকে সেই জায়গায় আপনার উৎসাহ আসছে। মানে সেই জায়গাটাকে পার করে যাওয়ার জন্য যে উৎসাহ এবং উদ্দীপনার প্রয়োজন, যে কনফিডেন্টের প্রয়োজন, যে আত্মবিশ্বাসের প্রয়োজন, সেই জায়গাটা কিন্তু ধীরে ধীরে আপনার মধ্যে আসছে। আপনার মধ্যে একটা সাহস আসছে আগামীতে। আর দেখবো যে আপনার এনার্জিতে কি পরিবর্তন আসছে, আপনার এনার্জিতে কি পরিবর্তন আসছে। Wow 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 বন্ধুরা, আগামীতে আপনার জীবনে আরও দুর্দান্ত পরিবর্তন আসছে। সেটা হচ্ছে একটা সেলফ অ্যাওয়াকেনিং, একটা অ্যাঞ্জেল প্রোটেকশান বা অ্যাঞ্জেল ভাইবস, আপনার মধ্যে একটা সুন্দর ব্যালেন্সিং, নতুন কিছু শুরু করা, হ্যাঁ, নিউ জার্নিতে যাওয়া। রিসেন্টলি আপনারা কেউ নতুন জার্নিতে অলরেডি শুরু করে দিয়েছেন, আর অনেকের নতুন জার্নি শুরু হচ্ছেই বন্ধুরা, এবং এটা হবে। আপনার সামনে এখন একটা মোটামুটি সুন্দর ক্ল্যারিটি আসছে, মানে আপনার কাছে আগামীতে ইউনিভার্স এই সুন্দর ক্ল্যারিটিটা প্রোভাইড করবে, যেখানে কিনা আপনি বুঝতে পারবেন যে আমি এটা চাই, এই জায়গায় আমাকে পৌঁছাতে হবে, এই জিনিসটা আমার প্রয়োজন, এটা আমার let go করা প্রয়োজন, এটা আমার ধরা প্রয়োজন। তো আপনি আপনার জীবনে কি রাখবেন এবং কি ছেড়ে দেবেন সেই জায়গায় সুন্দর একটা ক্ল্যারিটি, সুন্দর একটা ভিশন বোর্ড, এবং আপনি কিং অফ ওয়ান্ডস এনার্জিতে যাচ্ছেন, যেটা ভীষণই স্ট্রং আর সুইটেবল। একদিকে স্ট্রং, একদিকে সুইট। এখানে কুইন অফ কাপসও তাই বলছে, আপনার এনার্জি, আপনার অরা, আপনার ভাইবস, আপনার বিহেভিয়ার, কথাবার্তার সব মিলিয়ে আপনি যে এনার্জিতে যাবেন আগামীতে সেটা হচ্ছে কুইন অফ কাপস। একদিকে সুইট, ভীষণ মিষ্টি, ভীষণ নম্র, ভীষণ কৃতজ্ঞ চিত্ত, সেই সঙ্গে এত ব্রাইট, এত পজিটিভ, এত উৎসাহ উদ্দীপনায় পরিপূর্ণ, এত শান্ত এবং স্মাইল একটা এনার্জির মধ্যে আপনি যাচ্ছেন, যেটা ভীষণ সুইট বলা যায়। তো আপনার ইমোশনের ব্যালেন্স হচ্ছে, আপনার জীবনের মানে যে জায়গায় স্ট্যান্ড করতে চাইছেন, যেখানে আপনি দাঁড়াতে চাইছেন, প্রতিষ্ঠিত হতে চাইছেন, সেই জায়গায়ও কিন্তু ইউনিভার্সের দিক থেকে একটা বড় এনার্জির শিফটিং কিন্তু আপনার জীবনে আসছে। আমি একটুখানি এবার লাভ লাইফটা দেখবো বন্ধুরা, যে আপনার লাভ লাইফে কী পরিবর্তন আসছে। এই পুরো এনার্জি যখন শিফটিং হচ্ছে বন্ধুরা, আপনারা ভাববেন না যে এটা কেরিয়ার রিলেটেড রিডিং হলো কি না। আপনার এনার্জিতে যখনই এই শিফটিংটা আসবে না, তখনই কিন্তু আপনার লাভ লাইফেও শিফটিং আসবে, আপনার কেরিয়ারের জায়গাতেও অটোমেটিক্যালি পরিবর্তন আসবে, কারণ আপনি এনার্জি এবং এনার্জি যখনই আপনার চেঞ্জ হয়ে যাবে পজিটিভ দিকে, তখনই কিন্তু এই সব জিনিসগুলো আপনার জীবনে আপনি অ্যাট্রাক্ট করবেন, গুড লাক বলতে পারেন। এবার আমি দেখব যে লাভ লাইফ নিয়ে আপনার জীবনে আপনার ভালোবাসার সম্পর্কের মধ্যে কি পরিবর্তন আসছে। ওয়াও ওয়াও, আপনার যদি আপনার লাভ লাইফ নিয়ে এখনও একটুখানি হয়তো আপনার ভারী লাগছে, বোঝা লাগছে, ডিপ্রেশন লাগছে, বা মনে হচ্ছে যে আর পারছি না, বা আপনার মধ্যে যদি এই সময় লাভ লাইফ নিয়ে এরকম একাকিত্বের ব্যাপার থাকে যে আমি একার বোঝা আর বইতে পারছি না, এরকমও যদি হয়, তাহলেও কিন্তু সেখানে একটা সুন্দর স্যারেন্ডার মুড আপনি পাচ্ছেন, নিউ বিগিনিং একটা হচ্ছে, নতুন কিছু পরিবর্তন আসছে, সূর্যের আলোর মতো সেই জায়গায় the sun, সূর্যের আলোর মতো সেই জায়গায় একটা চমৎকার লাইট পড়ছে, যাতে করে আপনি স্বতঃস্ফূর্ত হতে পারছেন নিজের ভেতর থেকে। যেহেতু আপনি ভেতর থেকে স্বতঃস্ফূর্ত হচ্ছেন, সেই জন্য আপনি আপনার প্রেমজ সম্পর্কেও সেই রকম স্বতঃস্ফূর্ত, প্রাণবন্ত, উজ্জ্বল, ব্রাইট মানে ফ্রিকোয়েন্সিকেই অ্যাট্রাক্ট করছেন এবং আপনার লাভ লাইফেও দুর্দান্ত একটা সুন্দর পজিটিভ পরিবর্তন আসছে, যেখানে আপনি ভীষণ হ্যাপি ফিল করবেন, কনফিডেন্ট ফিল করবেন এবং শান্তিও ফিল করবেন, আর সেই সঙ্গে প্রোটেকশান ফিল করবেন, সেফ ফিল করবেন, সেফ, ভীষণ নিজেকে নিরাপদ লাগবে আপনার। এবং আপনার জীবনে প্রচুর স্মাইল আসছে, হাসি আসছে। আমরা জীবনে হাসিটাকে হয়তো অনেকেই গুরুত্ব দিই না, প্রাধান্য দিই না। সারাদিনে এমন অনেকেই থাকেন যারা হাসতে ভুলে যায়। স্বাভাবিক নর্মাল থাকার পরেও হাসিটাও প্রয়োজন। তো সেই স্মাইল কোথাও আমার মনে হচ্ছে আপনি আগামীতে প্রচুর হাসতে শিখে যাবেন এবং জীবনটাকে উপভোগ করতে শিখে যাবেন। এরকম একটা এনার্জি শিফটিং আপনার জীবনে কিন্তু আসছে। তো এই ছিল আজকের পাইল ওয়ানের রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। পাইরাইট ক্রিস্টালের প্রয়োজন হলে যোগাযোগ করবেন, আদার্স ক্রিস্টালও যদি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন। Thank you. Hello pile two, যারা এই সেভেন চক্রা মালাটি পছন্দ করেছেন আর কি, তাদের রিডিং শুরু করছি যে আপনার জীবনে এনার্জেটিক্যালি কি পরিবর্তন আসছে, আপনার এনার্জিতে কি শিফট হচ্ছে। প্রথমে দেখব আপনার প্রেজেন্ট এনার্জি, আপনি এখন কোন এনার্জিতে আছেন, তারপরে দেখব আপনার এনার্জিতে কি পরিবর্তন আসছে, আপনি কেমন এনার্জিতে আছেন প্রেজেন্টে। পাইল টু, আপনারা ভীষণ নলেজেবল, ভীষণ আপনাদের জ্ঞান, আপনাদের মধ্যে লাইট আছে, কিন্তু আপনি সাফার করছেন। পাইল টু, আপনি অন্যকে আলো দেখাচ্ছেন বটে, আপনি অন্যকে আলো দেখানোর মতো যোগ্য ব্যক্তি নিশ্চয়ই, আপনার কথায় অন্যরা প্রভাবিত হয়, আপনার সংস্পর্শে এসে অন্যদের ভালো লাগে, কিন্তু আপনার ভেতরে একটা ডিপ ডাউন কষ্ট, দুঃখ, একটা কোথাও আপনার একা লাগা, ফাঁকা লাগা, স্ট্রাগল ফেস, এর মধ্যে আপনার ব্যক্তিগত একটা কোথাও বিশেষ সমস্যা আছে। আর সেই জায়গা থেকে আপনি এই এনার্জি থেকে অবশ্যই বের হয়ে আসতে চাইছেন। আর অনেকের এই এনার্জিটা রিসেন্ট পাস্টের এনার্জি, মানে আপনার মধ্যে এতদিন এটা ছিল, এখন বর্তমানে আপনি সেই জায়গায় নিজের উপরে কাজ করেছেন এবং নিজের কনফিডেন্টটাকে গ্রো করেছেন, নতুন কিছু শুরু করেছেন। অনেকের মধ্যে এই কনফিডেন্টটাকে আপনারা গ্রো করতে চাইছেন এবং নিজের যে শ্যাডো সাইডটা এতদিন ধরে আপনি দেখেছেন হারমিট মোডে থাকাকালীন, সেই শ্যাডোটাকে এবার আপনি বলেছেন যে আমি জানি আমার মধ্যে এই এই শ্যাডো সাইড আছে, আমার মধ্যে এই এই আছে, আমার যা কিছু আছে খারাপ নেগেটিভিটি, সেটাকে বাপু আমি এবার একটু রাখলাম, আমি স্বীকার করলাম আমার মধ্যে আছে, ঠিক আছে, কিন্তু তাই বলে ওইটা নিয়ে আর বসে থাকা চলবে না। এবার আমি আমার এনার্জিতে শিফটিং আনবো, আমি এই এনার্জিটা থেকে বেরোবো এবং ওটাকে আমি পোষ মানিয়ে রাখলাম, ঠিক আছে, ঠিক আছে, আমার ব্যাপার আমি বুঝে নেবো, আমার আছে আছে, ঠিক আছে। এতদিন ওই নেগেটিভিটিটাকে নিয়েই আপনার হয়তো মনের মধ্যে চলতো, হ্যাঁ এটা আছে ওটা আছে।
এবং আপনাদের জীবনে খুব অতুল্য মূল্য বন্ধু আছে। সবাই আপনাকে বোঝে না, সবাই আপনাকে বোঝার চেষ্টা করেও পারে না, আপনি সবার কাছে ওপেন হতে পারেন না, আপনি বেছে বেছে চয়েস করেন, সবাই আপনার মনের মতো হয়ে ওঠে না। ফলে আপনার একটা নিজেকে প্রকাশ করার বা কথা বলাতে একটা সমস্যা হয়, নিজেকে ওপেন করতে একটা সমস্যা হয়, সব জায়গায় আপনি ওপেন হতে পারেন না, সবার সঙ্গে আর কি খোলামেলা সব কিছু নিয়ে আলোচনা করতে আপনার বাধে। সেই জায়গাটা থেকে আপনি একটা নতুন শুরু করতে চাইছেন, এবার একদম পুরোপুরি রেডি হতে চাইছেন। আমি কনফিডেন্ট, আমি নিউ বিগিনিং করব, আমার যা উইশ, আমার জীবনে যা প্রাপ্য সেই জায়গায় আমি নিজেকে প্রতিষ্ঠিত করব এবং আমার যদি প্রয়োজন হয় তো আমি ভাই কথা বলবো, এরকম একটা ব্যাপার আপনার মধ্যে বর্তমানে এই এনার্জি। তবে খুব সুন্দর এনার্জি, গুড এনার্জি, ভীষণ পজিটিভ এনার্জি। এই যে আপনার একটা পরিবর্তন হয়েছে, করেছেন, এটা ভীষণ পজিটিভ এনার্জি। যদি এটা আপনার এনার্জি হয় বন্ধুরা, তাহলে আমি দেখব যে আপনার এনার্জিতে কি পরিবর্তন আসছে, কি শিফটিং আসছে। ওয়াও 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 ওয়াও, আপনার জীবনে কি শিফটিং আসছে, ক্যা বাত, ওয়াও বন্ধুরা, এই যে আপনার এনার্জিতে শিফটিং আসছে না বন্ধুরা, দুর্দান্ত শিফটিং আসছে। কুইন অফ সোয়ার্ডস এনার্জিতে যাচ্ছেন, কিং অফ ওয়ান্স। ভাবুন, একদিকে আপনার যে মেল এনার্জিটা সেটা হচ্ছে, সেটাতে আপনার একদম ভিশন বোর্ড আছে, ড্রিম লাইফ আছে, কোথায় যাব, কি করব, কবে করব, ভীষণ উৎসাহ উদ্দীপনা, ভীষণ একটা মনের জোর, কাজের প্রতি ভালো লাগা, ভালোবাসা বাড়ছে, এই জায়গায় আপনি যাচ্ছেন। সেই সঙ্গে আপনি নিজেকে এতটাই প্রোটেক্ট করার ক্ষমতা রাখছেন যে আপনার জীবনে যদি কোনো রকম মানে আপনার নিজস্ব দুর্বলতা যদি থাকে, ভয় ভীতি দুর্বলতা যা কিছুই থাকুক, সেটা যদি আন্তরিক হয়, ভেতরের হয়, সেটাকেও আপনি বলছেন টাটা বাই বাই, আমার আর দরকার নেই, আমি এখন ভীষণ কনফিডেন্ট, আমার জীবনে যেটা প্রয়োজন, আমার ভালো থাকার জন্য যেটা আমার লাগে সেটা আমি করব। আর যদি আমার ভালো থাকার পথে আমার ভেতরের কিংবা বাইরের যে দিকেরই হোক, যদি আমাকে কেউ বাধা দেওয়ার চেষ্টা করে, তো আমি তাকে আমার লাইফ থেকে এক সেকেন্ডের মধ্যে বাদ দিতে প্রস্তুত। এরকম একটা কনফিডেন্ট এনার্জিতে আসছেন, আপনার ক্রাউন ওপেন হচ্ছে, আপনার ক্ল্যারিটি আসছে ভীষণভাবে, আপনি রিল্যাক্স হচ্ছেন, সেই সঙ্গে কনফিডেন্ট বাড়ছে। আর আপনার মধ্যে মেল ফিমেল এনার্জিও ব্যালেন্স হচ্ছে, দুটোই সুন্দরভাবে হচ্ছে। একটা দিক, একটা এনার্জি, মানে আমাদের যদি দুটো সত্তা থাকে যে মেল আর ফিমেল, তো ইমোশন এবং লজিক্যাল মাইন্ড, তো একটা মাইন্ড হচ্ছে আপনাকে ভীষণ শার্পনেস দিচ্ছে, ক্ল্যারিটি দিচ্ছে, তুখোড় বুদ্ধি দিচ্ছে, নলেজ দিচ্ছে, ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করাচ্ছে। আর একটা দিক আপনাকে একদম সুন্দর স্থির ধীর গুছিয়ে কাজ করার যে প্রবণতা, কতটা আমি দেখাবো, কতটা করব, কতটা দেবো, কতটা দেবো না, সেই জায়গায় একটা সুন্দর ব্যালেন্স কিন্তু আপনার জীবনে আসছে। আর আপনার জীবনে যে এনার্জি আসছে ভীষণ ওই উৎসাহ উদ্দীপনার এনার্জিতে আপনি ভরে যাচ্ছেন। মানে আপনার কি বলে মণিপুর চক্র এবং স্বাধিষ্ঠান চক্রের ওপরে ভীষণ ভালো রকম কাজ হচ্ছে, ভীষণ ভালো রকম এই এনার্জি শিফটিংটা আপনার জন্য আসছে, কিন্তু খুলছে আপনার, খুলছে, আপনার উৎসাহের জায়গাটা ভরপুর হবে, আপনি ভালোবেসে কাজ করছেন এবং গোল ফোকাস হয়ে রয়েছেন, আপনি অলরেডি ফোকাস হয়ে রয়েছেন যে আমাকে কি করতে হবে, কোন দিকে যেতে হবে। তো এরকম একটা এনার্জি শিফটিং আপনার জন্য আসছে ইউনিভার্সের তরফ থেকে। আপনি যা কিছু প্র্যাকটিস করছেন করুন, করতে থাকুন। এবার আমি দেখব যে আর কি পরিবর্তন এনার্জিতে আপনার আর কি পরিবর্তন আসছে। Wow wow wow! দেখুন বন্ধুরা, আরও যে পরিবর্তনগুলো আসছে, প্রচুর মানে হ্যাপিনেস, হ্যাপি এনার্জিতে আপনি আসছেন, আপনার এনার্জিতে হ্যাপিনেস আসছে, আপনার এনার্জিতে অ্যাওয়াকেনিং আসছে, আপনার এনার্জিতে অ্যাঞ্জেলিক ভাইবস আসছে, আপনার এনার্জির সঙ্গে অ্যাঞ্জেলরা জোড়ার মতো ফ্রিকোয়েন্সিতে আপনি আসছেন। আপনার এনার্জি লেভেল বাড়বে, তবে কিন্তু অ্যাঞ্জেলের ফ্রিকোয়েন্সির সঙ্গে ম্যাচ হবে এবং আপনি অ্যাঞ্জেলদের সান্নিধ্যকে উপভোগ করবেন। অ্যাঞ্জেলরা কীভাবে আপনাকে নাম্বারিংয়ের মধ্য দিয়ে, ড্রিমের থ্রুতে হোক বা যে কোনোভাবে হোক, কোনো ভিডিওর মাধ্যমে হোক, আপনাকে যে গাইড করার ব্যাপারটা সেটাও কিন্তু আসছে। আপনি একটা ডিভাইন এনার্জির সঙ্গে কানেক্ট হতে চলেছেন আগামীতে খুব সত্বর, খুব দ্রুত। আর হ্যাপি এনার্জি, এই গ্রুপে কিছু কিছু মানুষ থাকতেও পারেন যারা একটু টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন। আর the hierophant বলছে যে আপনার জীবনের যে ব্লকেজ জায়গাটা ছিল, ব্লক জায়গাটা ছিল, সেই জায়গাটা ওপেন হচ্ছে, খুলছে, খুলছে, সেই জায়গাটা খুলে যাচ্ছে। আপনার যে জায়গাটায় ব্লক হয়েছিল, অর্থের ব্লক হোক, আর রিলেশনের ব্লক হোক, নিজের ব্যক্তিগত কোনো ইনার উন্ড যেটা ইনার শ্যাডো হোক, সেই জায়গায় একটা ব্লক হোক, সেই জায়গায় একটা ক্ল্যারিটি আসছে, একটা প্রকাশ আসছে, একটা গাইডেন্স আসছে, আলো আসছে, লাইট আসছে, যার ফলে সেই জায়গাটা আপনি পরিষ্কার এবার বুঝতে পারবেন যে আচ্ছা এই জন্য এই, তাহলে আমাকে এটা করতে হবে, তাহলে আমি এইভাবে কাজ করব। তো এই আপনার এনার্জি তো অসম্ভব ভালো পরিবর্তন আসছে, দুর্দান্ত এনার্জির মধ্যে যাচ্ছেন পাইল 2। শুধু যা করছেন সেটাকে একটু দেখুন, বুঝুন যে কি করছি আমি, কোনটাতে পরিবর্তন আসছে, আপনি কি ফলো করছেন, কিভাবে লাইফস্টাইলটাকে চেঞ্জ করছেন বা কি আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করছেন, সেটাকে একটু খেয়াল রাখুন, সেটার উপরে ধ্যান দিন, সেইভাবেই নিজেকে পরিচালনা করুন এবং এগিয়ে নিয়ে যান। এবার আমি দেখব যে আপনার লাভ লাইফে কী পরিবর্তন আসছে, একটুখানি দেখব আপনার লাভ লাইফে। আপনার এনার্জি শিফটিং হচ্ছে। আপনার দেখুন এখানে একটা চ্যানেল এরকম হচ্ছে যে আপনি হয় নিজের থেকে বা আপনি আপনার ভালোবাসার মানুষের থেকে যদি পালানোর চেষ্টা করেন, বা আপনার ভালোবাসার মানুষ আপনার থেকে পালানোর চেষ্টা করেছিল, সেখানে একটা দুঃখ যন্ত্রণার ব্যাপার ঘটে গেছিল, সেই জায়গা থেকে আপনার এনার্জি the স্টারে যাচ্ছে, আর ব্যালেন্সিংয়ের এনার্জিতে আসছে, ব্রাইটনেস আসছে, ফ্রিডম আসছে, ক্ল্যারিটি আসছে। সেই জন্য আপনার যদি প্রেমজ সম্পর্কেও কোথাও কোনো ব্লকেজ, এই যে হার্ট ব্লকেজ বা খুব আপনি আঘাত পেয়েছেন, ধরলাম আপনি আঘাত পেয়েছেন, তারা এবার কিন্তু আপনার এই স্টার রূপটা দেখতে পাবে, যার জন্য তাদের কিন্তু অবস্থা একটু ডাউন হবে। মানে আপনি যেভাবে হারমিট মুড থেকে স্টারে আসছেন, কার্ড কিভাবে কথা বলে দেখুন, আপনি ছিলেন হারমিট মুডে, আপনি আসছেন আপনার এনার্জি চেঞ্জ করতে করতে তার স্টারে। তাহলে আপনার লাভ লাইফে যদি এত কিছু ঘটেই থাকে যে কেউ আপনাকে চিট করেছে, কেউ আপনাকে ছুরি মেরেছে, কেউ আপনাকে কষ্ট দিয়েছে, যা কিছুই হয়ে থাকুক বন্ধুরা, সেই জায়গায় উনি তো আপনাকে মানে যখন আপনার এনার্জি শিফটিং হয়ে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন যে তিনি আপনাকে কিভাবে ফলো করছেন, কিভাবে দেখছেন, কিভাবে আপনার ব্রাইটনেসের দিকে হাঁ করে তাকিয়ে রয়েছেন, সেটা উনি ভালো করে বুঝবেন। আপনি শুধু the star এনার্জিতে আসছেন এটুকু শিওর, এবং আপনার লাভ লাইফেও একটা পরিবর্তন আসছে। আপনার লাভ লাইফে নিশ্চিত পরিবর্তন আসছে। সেটা পরিবর্তনটা কীরকম, যে আপনাকে হাঁ করে দেখতে হবে, মানে আপনাকে দেখার মতো জায়গায় আপনি যাচ্ছেন, তাহলে সেটাও একটা পরিবর্তন তো বটেই। আর আমার কার্ড নিতে ইচ্ছা করছে না বন্ধুরা, এত সুন্দর এনার্জি, এই এনার্জিতেই থাকতে ইচ্ছা করছে। তো বটম অফ the ডেকটাও আমি দেখলাম একটা সুন্দর কমিউনিকেশান আপনার জীবনে আসছে, সুন্দর কমিউনিকেশান, সুন্দর নতুন শুরু একটা আসছে আপনার জীবনে। Wow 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 wow, king of pentacles, এরকম কার্ড নিই না বন্ধুরা, হঠাৎ হঠাৎ হয়। তো কিং অফ পেন্টিকালস, আপনি যাচ্ছেন দুর্দান্ত এনার্জিতে বন্ধুরা, কিং অফ পেন্টিকালস এনার্জিতে যাচ্ছেন, প্রচুর নেম ফেম মানি গ্রোথ অ্যাবান্ডেন্টে আপনি আসছেন। তো এই ছিল পাইল 2 এর রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই টাটা।